মিসেস সেন, আপনার হাজবেন্ডের এগেইনস্টে আমাদের প্রচুর কমপ্লেন আছে। কি ভেবেছেন কি উনি?
আমার কিছু করার নেই, যা বলার ওকে বলুন।
দেখেছেন, দেখেছেন কি বললো? দেখেছেন আপনার হাজবেন্ড কেয়ারই করলো না। এরকম ভাবে আর সহ্য করা যায় না। চুপ! কিভাবে কিভাবে আপনার হাজবেন্ড নিজেকে? হ্যাঁ, আমার কুকুর ঘনশ্যাম বাইরে রাস্তায় গিয়ে পটি করে আসে, আর আপনার হাজবেন্ড আমার দোরগোড়ায় বমি করে এসছে। আমি police-এ যাচ্ছি। Enough is enough.
মাঝরাতে তোমার বর আমার ঘরে বেল মেরে বলে, একটু দুধ দেবেন বৌদি, খাবো। ছি!
আপনার মাঠটা খালি আছে, একটু ক্রিকেট খেলবো, এটা কেমন কথা হলো বলুন তো?
ওয়াহেগুরুজি কি কসম, ট্রাক চাপা দিয়ে মারবো বেটাকে।
লিফটে মদ খেয়ে আমাকে বলে আমাকে নাকি ভার্জিন বলে মনে হয় না, মনে হয় না বলুন?
আমার বাচ্চাকে দেখিয়ে বলে কি করেও হলো, ভাবতে পারেন? ইস!
এক্সকিউজ মি, হ্যালো, আপনাকে বলছি।
আপনি কি আমার স্বপ্ন?
না, আপনার দুঃস্বপ্ন। লজ্জা করে না আপনার? রোজ রোজ মাঝরাতে মদ খেয়ে মাতাল হয়ে বাড়ি ঢোকেন।
দুধ খেয়ে মাতাল হতে পারলে তাই হতাম। আচ্ছা, আপনার কি লজ্জা করে না? মাঝরাতে একটা পরপুরুষের বাড়ির সামনে দাঁড়িয়ে আছেন।
আপনি নয়নতারার সঙ্গে অন্যায় করছেন, ওর ওপর অত্যাচার করছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি চান বলুন তো?
আমি আমি কি চাই? আমি কিছু চাই না। হ্যাঁ, আমার খাবার আছে, খাবেন? এক মিনিট। একে চেনেন? এর নাম হচ্ছে মিস্টার অম্বল কুমার। খেয়ে জল খেয়ে নিলেই ব্যাস। আপনি আমার বাড়িতে প্রথমবার এসেছেন, মুখে কিছু নেবেন না? নিন খান।
চাই না ওটা আমার।
ও আমাকে চায় না, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়।
আপনি কি করলেন? আপনার জন্য আমার অম্বল কুমার সুসাইড সুসাইড করলো।
পাগল আপনি, আপনাকে পাগলা গারদে দেওয়া উচিত। আপনি বদ্ধ উন্মাদ।
হুম, বুঝেছি আপনার কি দরকার। এক মিনিট।
ওহো, সোজা ফোর্থ ফ্লোরে যাবি, যে কটা দরজা আছে দুমদুম করে লাথি মারবি, যেটা খুলবে না সেটা তোর ফ্ল্যাট।
আমার বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে আছি বোকা। মন দিয়ে কথা শোন, বিয়ে করবি?
করবো। মেয়ে আছে?
হ্যাঁ, একটা হাফ হাফ সুন্দরী আছে।
মেম সাহেব?
হ্যাঁ, রাতে চশমা খুলে নিলে তুই মেম সাহেবই দেখবি, আবার সকালবেলা পরে নিবি, কাজের মাসি হয়ে যাবে। আর রাতে যত খুশি কেক খাওয়াস, আরে মেম বলে কথা।
বারণ করেছিলাম তোকে এখানে আসতে, কেন এলি তুই?
এই ফোন রাখছি।
ধর এটা, যা বেরো, আর দাঁড়িয়ে থাকিস না, বেরো।
আউট। আউট।
যেন তোমারই কাছে জমে অভিমান আছে, যেন তোমারই কাছে জমে অভিমান আছে।